বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এক নারীকে একাধিকবার ধর্ষণ ও নির্যাতনের অভিযোগ উঠেছে চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট থানার ওসি সেলিম রেজার বিরুদ্ধে।
ছাত্রী ছিল মেয়েটা, একটা ছাত্রী, একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করে, ছাত্রলীগ করে মেয়েটা। সেই মেয়েকে ধরে নিয়ে গিয়ে বর্বরতা করবে এলাকার গুন্ডা লীগ। আপনাদের প্রতিটা ঘটনার বিচার করবো ইনশাল্লাহ।
দর্শক, এইমাত্র পাওয়া খবর। দর্শক, এবার বিএনপির এক মহিলা নেত্রীকে আওয়ামী লীগের এক নেতা এবং ছাত্রলীগের এক নেতা দুজনে মিলে নির্যাতন করেছে। দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি আজকের এই ভিডিওর ভিতরে দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকবেন। দর্শক, তার কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
আপনারা জানেন যে আমরা তারুণ্যের সমাবেশ শুরু করেছি, তারই ধারাবাহিকতায় চট্টগ্রামে আমাদের যে তারুণ্যের সমাবেশ হয় সেখানে একটা ভয়াবহ ঘটনা ঘটেছে। আওয়ামী লীগ কতটা বর্বর, কতটা নৃশংস, কতটা অসভ্য, কতটা জঙ্গলি একটা দল, সেটার একটা পরিষ্কার প্রমাণ আমরা চট্টগ্রামে দেখেছি। চট্টগ্রামে মীরেরসরাইয়ের মেয়ে নাদিয়া নুসরাত। নাদিয়া নুসরাত ছাত্র দলের রাজনীতি করেন এবং তিনি ছাত্র দলের সঙ্গে যুক্ত। চট্টগ্রামের তারুণ্যের যে সমাবেশ হয়েছে সেটা শেষে বাড়ি ফেরার পথে নুসরাতকে মীরেরসরাই ইছাখালী শাহজাদি বাজার এলাকা থেকে সন্ধ্যার দিকে যখন সমাবেশ শেষ হয় তখন সে বাড়িতে ফিরছিল এবং বাড়িতে ফেরার পথে এই শাহজি বাজার এলাকায় তার বাসার কাছে ইছাখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল মোস্তফার ছেলে পাভেল এবং কামরুলের নেতৃত্বে আওয়ামী লীগের সন্ত্রাসীরা তাকে ধরে নিয়ে যায়। তাকে তীব্রভাবে শারীরিক এবং মানসিক নির্যাতন করা হয়। সেই সময় মেয়েটি বারবার, যেটা ভেরি সিগনিফিকেন্ট, বারবার সে পুলিশে কল করেছে, পুলিশ সাহায্যের জন্য এগিয়ে আসে নাই। আমার কাছে যে রিপোর্টটি এসছে সে রিপোর্ট থেকে আমি বলছি, সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত প্রথমে সিএনজিতে এবং পরে একটা পরিত্যক্ত ঘরে আটকে রেখে তাকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করা হয়। তাকে নানানভাবে ভীষণ রকম যখন নির্যাতন চলছিল তার উপরে, সেই সময় সে থানা পুলিশকে ফোন করে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে এবং জোরারগঞ্জ থানা পুলিশ, যেখানে সে ফোন দেয় জোরারগঞ্জ থানা পুলিশ, সেখান থেকেও কোনো রকম কোনো রেসপন্স সে পায় নাই, কোনো রকম সাহায্য সে পায় নাই। যেখানে মানে আমি জানি না, আমি আসলে কিভাবে বিষয়টা বুঝায় বলবো। আমি নিজেও একজন রাজনৈতিক কর্মী, আমি নিজেও একজন নারী, আমার পক্ষে বিষয়টি বলাটাও খুব কঠিন যে একটা মেয়ে বারবার সাহায্য চাইছে পুলিশের কাছে, বারবার মিনতি করছে পুলিশের কাছে, এবং একটা রাষ্ট্রীয় বাহিনী, আমার আপনার করের টাকায় যে পুলিশ চলে, যে পুলিশের বেতন হয়, যে পুলিশের সংসার চলে, তারা সেই ডাকে সাড়া দেয় নাই। মেয়েটি নাকি বারবার ফোন করেছে, নুসরাত বারবার বারবার টেলিফোন করেছে, কোন রকম কোনো সাড়া দেয় নাই। এক পর্যায়ে যখন সন্ত্রাসীরা তাকে টাচ করার চেষ্টা করে, মানে ব্রুটালি টাচ করার চেষ্টা করে, তখনও সে বারবার রেজিস্ট করে এবং জোরারগঞ্জ থানায় সে ফোন দিতে থাকে, কোনো রেসপন্স হয় নাই। এবং এরপরে যেটা হয়, উল্টো তার বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা করা হয় এবং তাকে গ্রেফতার করা হয়েছে। যারা তাকে নির্যাতন করেছে, যারা তাকে ধরে নিয়ে গেছে, যারা তাকে বেদম মার মেরেছে, ভীষণভাবে তাকে পিটিয়েছে, সেই পাভেল এবং কামরুল, তাদের কাউকে পুলিশ ধরে নাই, কারো ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। তারা লীগের সদস্য, তারা লীগের পরিবারের সন্তান, তাদের কারোর ব্যাপারে কোনো রকম কোনো পদক্ষেপ না নিয়ে এই মেয়েটিকে, আমাদের এই ছাত্র দলের কর্মী মেয়েটিকে পুলিশ ধরে নিয়ে যায়। একটা প্রাইভেট টেলিভিশন চ্যানেলে এটা নিয়ে নিউজ প্রকাশিত হওয়ার পর পর সেই নিউজটা সরিয়ে ফেলা হয়। আমরা যারা দলের কর্মী, আমরা নিউজটা ডাউনলোড করেছিলাম বলে আমাদের কারো কারো কাছে রয়ে গেছে নিউজটা, আমি আপনাদের আমার কমেন্ট সেকশনে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। সেখানেও মানে সেই নিউজটাও যে চলবে, খুব ছোট একটা নিউজ, কয়েক সেকেন্ডের, সেই নিউজটাকেও তারা চালাতে দেয় নাই, নিউজটাকেও তারা সরিয়ে ফেলতে বাধ্য করে। গণমাধ্যম বলেন, পুলিশ বলেন, বিচার বিভাগ বলেন, এমন কোন প্রতিষ্ঠান নাই যেটাকে তারা নগ্নভাবে দলীয়করণ করে নাই, এমন কোন প্রতিষ্ঠান নাই যেটা লীগের গুন্ডা বাহিনী হিসেবে কাজ না করছে, এমন কোন প্রতিষ্ঠান নাই যারা হয় ভয়ে না হলে কিছু পাওয়ার আশায় সমস্ত খবরকে ধামাচাপা দিয়ে, সমস্ত মানে নির্যাতিতের কণ্ঠ বন্ধ করে দিয়ে তারা লীগের পারপাস সার্ভ করে যাচ্ছে। এবং দেখুন, আর অল্প কয়েকটা মাস পরে নির্বাচন হওয়ার কথা, দেশে যদি এভাবে চলতে থাকে, আমাদের কর্মীদেরকে, আমাদের নারী কর্মীদেরকে যদি এভাবে তারা ধরে নিয়ে হ্যারাস করে, কিভাবে রাজনীতি করব? কিভাবে আমাদের কর্মীরা কাজ করবে? কিভাবে নির্বাচনের কথা বলছে সরকার? আবার তারা লেভেল প্লেইং ফিল্ডের কথা বলে, তাদের লজ্জা করে না লেভেল প্লেইং ফিল্ড শব্দটা উচ্চারণ করতে? বাংলাদেশে কোথায় লেভেল আছে, কোথায় লেভেল প্লেইং ফিল্ড আছে? পুলিশ বলেন, প্রশাসন বলেন, মিডিয়া বলেন, বিচার বিভাগ বলেন, কমিশন বলেন, সমস্ত কিছু আপনাদের আঙ্গুলি হেলনে চলে। যেই মেয়েটির উপরে বীভৎস নির্যাতন চলেছে ঘন্টার পর ঘন্টা, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত, সেই মেয়েটিকে আবার পুলিশ ধরে নিয়ে গেছে, মিথ্যা মামলা দিয়েছে তার নামে। সেই মেয়েটি এখন পুলিশের হেফাজতে আছে। আর যারা অন্যায় করেছে, যারা মেয়েটিকে নির্যাতন করেছে, তাদের টিকিট মানে তাদের টিকিটাও পুলিশ ধরতে পারে নাই।
এবং এর মধ্যে দিয়ে আপনারা বলেন বিরোধী দল আন্দোলন করবে, বিরোধী দল তাদের কর্মসূচি করবে, বিরোধী দল নাকি রাজনীতি করবে। বিরোধী দলের ন্যূনতম জায়গাটা রেখেছেন আপনারা রাজনীতি করার? বাংলাদেশে কখনো মহিলাদেরকে এভাবে তুলে নিয়ে গিয়ে, নারী কর্মীদেরকে এভাবে তুলে নিয়ে গিয়ে বর্বরতা করা হয় নাই। পুরুষদের অ্যারেস্ট করা হয়েছে, প্রসিডিওর মেনে গ্রেফতার করা হয়েছে, আদালতে চালান দেওয়া হয়েছে, হয় তারা জামিনে বেরোয় এসছে, না হলে কারাগারে গেছে। কিন্তু নারী নেত্রীদের ধরে, নারী কর্মীদের ধরে, স্টুডেন্ট, একটা ছাত্রী ছিল, মেয়েটা একটা ছাত্রী, একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করে, ছাত্রলীগ করে মেয়েটা, সেই মেয়েকে ধরে নিয়ে গিয়ে বর্বরতা করবে এলাকার গুন্ডা লীগ। দেশটা কি মগের মুল্লুক? দেশটাকে কি মগের মুল্লুক পাইছেন আপনারা? আপনাদের প্রতিটা ঘটনার বিচার করবো ইনশাল্লাহ।
প্রতিশ্রুতি দিয়ে এক নারীকে একাধিকবার ধর্ষণ ও নির্যাতনের অভিযোগ উঠেছে চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট থানার ওসি সেলিম রেজার বিরুদ্ধে।
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার ধর্ষণ করেছে আমাকে। আমাকে ফুড ক্লাবে একদিন নিয়ে আসে, সেখানেও আমরা অন্তরঙ্গ হই এক অপরের সাথে। তার বাসায় ভাড়া করা বাসায় আমাকে নিয়ে গেছে কয়েকবার।
এক আত্মীয়ের মামলার জন্য চাঁপাইনবাবগঞ্জের নাচোল থানায় মাঝে মধ্যে যাতায়াত করত ভুক্তভোগী নারী। সেই সুবাদে থানার তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা সেলিম রেজার সাথে পরিচয় হয় তার। এক পর্যায়ে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। মামলার কাজে থানায় যাতায়াত বাড়তে থাকায় থানার আমবাগানেই হতো তাদের প্রেমের আলাপ, এমনটাই জানান ভুক্তভোগী নারী।
এর আগেও আমবাগানে কথা বলতো পুলিশ সুপারের কার্যালয়ের আগে। তারপরে তার সাথে আপনার পরবর্তীতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলি, খোলামেলা কথা বলি, ভিডিও কলে কথা বলতাম, সে আমাকে খোলামেলা দেখতো।
পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও কলেও কথা হতো তাদের। ভুক্তভোগী নারীর দাবি, সম্পর্কের এক পর্যায়ে তাকে বিয়ের প্রতিশ্রুতিও দেন পুলিশের ওসি সেলিম রেজা।
সে এক পর্যায়ে আমাকে বলে যে আমি তোমাকে বিয়ে করব, বিয়ের প্রতিশ্রুতি দেয়। যার ফলে আমি তার প্রতি আসক্ত হয়ে পড়ি, তাকে স্বামী রূপে ভালোবেসে ফেলি।
বিয়ের প্রতিশ্রুতি পেয়ে পুলিশ কর্মকর্তার প্রতি আরও আসক্ত হয়ে পড়েন এই নারী। পরবর্তীতে বিভিন্ন স্থানে একাধিকবার অন্তরঙ্গ মেলামেশাও করেছেন বলে দাবি তার। সম্পর্কের এক পর্যায়ে ওসি সেলিম রেজা ভুক্তভোগী নারীর কাছে ব্যক্তিগত প্রয়োজন দেখিয়ে চেয়ে বসেন ১৫ লাখ টাকা। সেই টাকা না দিতে পারায় দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয় বলে জানান ভুক্তভোগী এই নারী।
সে এক সময় আমাকে বলে যে আমার ব্যক্তিগত সমস্যার কারণে আমাকে 15 লাখ টাকা লাগবে। তারপর থেকে আমার সাথে দূরত্ব একটু তৈরি হয়েছিল।
পরবর্তীতে নাচোল থানা থেকে ভোলাহাট থানায় বদলি হওয়ার পর ওসি সেলিমের সাথে আবারও যোগাযোগ গড়ে তোলেন ভুক্তভোগী নারী। সে সময় পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী বিয়ের দাবি তুললে সবকিছু অস্বীকার করেন ওসি সেলিম রেজা। বিয়ের দাবি তোলায় নানাভাবে নির্যাতনের শিকার হয়ে মিথ্যা মামলায় জেলেও যেতে হয়েছে বলে দাবি এই নারীর।
1 তারিখেও তার সাথে দেখা করতে গেছি ভোলাহাট থানায়। আমি বিয়ের কথা বলছি যে আমার সাথে এরকম ভাবে প্রতারণা করিয়েন না। কনস্টেবল, তারপরে বিভিন্ন পুলিশ মাধ্যমে সেখানেও আমাকে নির্যাতন, শারীরিক মানসিক নির্যাতন করছেন। কয়েকদিন পর আমি আবার গেছি, বিয়ের দাবিতে গেছি, আমাকে গ্রেপ্তার করে 54 ধারায়, তারপরে আমাকে জেলে দিয়ে দেয়।
এ ঘটনায় জেলা পুলিশ সুপারের কাছে জবানবন্দিও দেন এই নারী। কিন্তু এই
দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি থেকে আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। এই ভিডিওটি থেকে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।